ভাইয়া, আপনার শারীরিক অসুস্থতা এবং অপারেশন সবকিছু মিলাই আপনার অনুভূতিগুলো যদি আমাদেরকে একটু শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ মোল্লা, আশুলিয়া থেকে আসছি। দীর্ঘদিন যাবৎ আমি ভেরিকোজ ভেইনে আক্রান্ত, পায়ের সমস্যা। আমি বেশ কিছু সরকারি মেডিকেলে আমি দেখাইছি, আমি ওই রকমের কোনো সুবিধা পাইনি। আমি তাদের কাছে গেছি, তারা ওষুধ লিখে দিছে, বাট কোনো অপারেশনের কোনো ডেট দেয় নাই, ওষুধই খাইয়ে গেছি দীর্ঘদিন যাবৎ। তো আমি ফেসবুকের মাধ্যমে ওমেগা হসপিটালের বিজ্ঞাপন পাই, তো আমি ওখানে যাই। ওখানে সাইদ বিন আজিজ স্যারের পরামর্শ নেই, ভেরিকোজ ভেইনের ডাক্তার। স্যারের সাথে আলোচনার পরে স্যার বলছে ঠিক আছে, আমি তোমার এটা অপারেশন আমি করব। স্যারের পরামর্শতে আমি ওখানেই রাজি হই। বাইরেও মেডিকেলে দেখাইছি, তো অনেক টাকা আমার কাছে চাইছে। স্যারের পরামর্শতে অল্প টাকার মাধ্যমে আমি অপারেশনে রাজি হই, যা বাইরে কোনো মেডিকেল আমার এইরকমের পরামর্শ দেয়নি এবং অল্প টাকার কথা বলে নাই। তো স্যারের পরামর্শতে আমি রাজি হওয়ার পরে স্যারে আমার অপারেশন করার রাজি হয়। স্যার অপারেশনের জন্য ডেট দেয়, আমি ওই ডেটই অপারেশন করাই। Omega Hospital খুবই ভালো একটা হসপিটাল। এখানে সবাই আমার বন্ধুত্ব হিসেবে সবাই আমার পাশে ছিল এবং সবাই আমার সবসময় খেয়াল রাখছে। আমি 3 দিন এখানে ছিলাম, খুব ভালো পরিবেশ এবং খুবই সৌন্দর্য। Omega Hospital খুবই ভালো, সাইদ বিন আজিজ স্যারও খুব ভালো লোক। তো আমি এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, পায়ে কোনো সমস্যা নাই, পাও অনেক শুকিয়ে গেছে। আর এত তাড়াতাড়ি আমি যে সুস্থ হব এটাও কল্পনার বাইরে। দ্রুত আমি হাঁটতে পারতে আসি। দেখা গেছে অনেক আগে আমি হাঁটতে পারতাম না, 200 ফুট হাঁটলেই আমি বসে পড়তাম, পায়ে অনেক সমস্যা ছিল। এখন আলহামদুলিল্লাহ আমি খুবই সুস্থ।